বাংলাদেশ জামাতে ইসলামী।
দুর্নীতি মুক্ত, চাঁদাবাজি মুক্ত দেশ যদি গড়তে চাও, সকলের কল্যাণে জামাত ইসলামীকে দেশ চালাতে দাও। দুর্নীতি মুক্ত, চাঁদাবাজি মুক্ত দেশ যদি গড়তে চাও, সকলের কল্যাণে জামাত ইসলামীকে দেশ চালাতে দাও। সকলের কল্যাণে জামাত ইসলামীকে দেশ চালাতে দাও। মজলুম থেকে পাবে মুক্তি, ঘরে ঘরে ফিরে যাবে শান্তি। মজলুম থেকে পাবে মুক্তি, ঘরে ঘরে ফিরে যাবে শান্তি। জুলুম অত্যাচারী নির্যাতন অনাচারী দেশ থেকে বেরিয়ে যা। জুলুম অত্যাচারী নির্যাতন অনাচারী দেশ থেকে বেরিয়ে যা। সকলের কল্যাণে জামাত ইসলামীকে দেশ চালাতে দাও। সকলের কল্যাণে জামাত ইসলামীকে দেশ চালাতে দাও। থাকবে না কোনো আহাজারি, দেখবে না কোনো চুরি চামারি। থাকবে না কোনো আহাজারি, দেখবে না কোনো চুরি চামারি। আল্লাহর আইনের কোরআন দিয়ে যদি সমাজটা গড়তে চাও, আল্লাহর আইনের কোরআন দিয়ে যদি সমাজটা গড়তে চাও, সকলের কল্যাণে জামাত ইসলামীকে দেশ চালাতে দাও। সকলের কল্যাণে জামাত ইসলামীকে দেশ চালাতে দাও। দুর্নীতি মুক্ত, চাঁদাবাজি মুক্ত দেশ যদি গড়তে চাও, সকলের কল্যাণে জামাত ইসলামীকে দেশ চালাতে দাও। দুর্নীতি মুক্ত, চাঁদাবাজি মুক্ত দেশ যদি গড়তে চাও, সকলের কল্যাণে জামাত ইসলামীকে দেশ চালাতে দাও। সকলের কল্যাণে জামাত ইসলামীকে দেশ চালাতে দাও। সকলের কল্যাণে জামাত ইসলামীকে দেশ চালাতে দাও।
ওরে সারা দেশে নতুন করে একই আওয়াজ উঠেছে, সোনার দেশে গড়তে হবে।